দুদিনের বঙ্গ সফরে প্রধানমন্ত্রী Narendra Modi. গতকাল ছিল আরামবাগে জনসভা, আর আজ নদিয়ার কৃষ্ণনগরে। এদিন কৃষ্ণনগরে 15,000 কোটি টাকার প্রকল্পের উদ্বোধন এবং ভিত্তিপ্রস্তর স্থাপন করেছেন তিনি। এরপর শুরু হয় রোড শো। গাড়িতে মোদির এক পাশে শুভেন্দু অধিকারী, আরেক পাশে সুকান্ত মজুমদার। উপচে পড়া ভিড়ের মাঝে হাত নাড়তে নাড়তে এগিয়ে চলল মোদির রোড শো। আজ কৃষ্ণনগরের সভা থেকে বাংলা তথা গোটা দেশের লোকসভা ভোটের মেজাজ ঠিক করে দিলেন প্রধানমন্ত্রী Narendra Modi. রীতিমতো হুঙ্কার দিলেন, বাংলা থেকে তার 42টি আসনই চাই। একের পর এক আক্রমণ শানালেন তৃণমূলের দিকে। পরিষ্কার জানালেন, তৃণমূলের অর্থই হল ভ্রষ্টাচার, অত্যাচার, মিথ্যাচার। তার এই মন্তব্যের ফলে পরিষ্কার হয়ে গেছে লোকসভা নির্বাচনে রাজ্য বিজেপির টার্গেট। গতকাল আরামবাগের জনসভায় তৃণমূলের প্রতি তীব্র ভাষায় আক্রমণ শানিয়েছিলেন প্রধানমন্ত্রী Narendra Modi. সেখান থেকে তিনি বলেন, সন্দেশখালীর মেয়েরা যখন আওয়াজ তুললেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দলের নেতাকে বাঁচানোর চেষ্টা করলেন। সন্দেশখালীর অত্যাচারের পর আপনারা কি তৃণমূলকে ক্ষমা করবেন? তিনি আরও বলেন, তৃণমূলের মন্ত্রীদের ঘর থেকে নোটের পাহাড় বার হচ্ছে, এর আগে এত বড় নোটের পাহাড় দেখেছেন? এই লুটেরাদের মোদি ছাড়বে না। উল্টো দিকে কি জবাব দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? গতকাল রাজভবনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে দেখা করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। সাক্ষাতের পর মমতা জানান, এখনও ভোট ঘোষণা হয়নি, এটা প্রোটোকল যে রাষ্ট্রপতি বা প্রধানমন্ত্রী এলে দেখা করতে হয়। রাজ্যের কথাগুলো বলে গেলাম। এছাড়াও 100 দিনের প্রকল্পে রাজ্যের বকেয়ার কথা প্রধানমন্ত্রীকে জানিয়েছেন বলে জানান মুখ্যমন্ত্রী। রাজভবন থেকে বেরিয়ে মোদির করা সন্দেশখালি বক্তব্য সহ কোনো রাজনৈতিক বিষয়েই তাদের হওয়া আলোচনা প্রসঙ্গে মুখ্যমন্ত্রী কিছু বলতে চাননি। সিঞ্জিনী সরকারের রিপোর্ট, ক্যাল কলিং টিভি, Kolkata.